কমলপুর হসপিটালের যে মেইন রোড এবং ভট্টাচার্যপাড়া যে এরিয়া দিঘিরপাড় সমেত, এই ভট্টাচার্যপাড়া যে একতা সংঘ ক্লাবের সঙ্গে নিকটে রেমালের টাইমে যে সময় সারা ভারতবর্ষে ঝড়ের সতর্কতা জারি করছে, ঠিক ওই সময়টাতে মেইন রোডটারে রাতের অন্ধকারে পুরোপুরি জেসিবি দিয়ে কাটা হয়েছে। কোনো পাবলিকের সাথে, এলাকার মানুষের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়া পুরাটা ড্রেনরে, রাস্তাটারে এইভাবে কাটতে রাখছে, যার লেগে পুরা এলাকাতে জলের একটা বিরাট সমস্যা দেখা দিচ্ছে। মানুষের বাড়ি ঘরে, বাজারে, সমস্ত জায়গাতে জল। এই হসপিটাল রোডে শয়ে শয়ে রুগী যাইতে পারে না, স্কুল ছাত্ররা যাইতে পারে না। একটা বিরাট বিপর্যয়ের মধ্যে এলাকাবাসী আছে পড়ছে। মহকুমা প্রশাসনের কাছে আমরা এইটাই আবেদন, এবং পিডাব্লিউডি কিভাবে এই অর্ডার জারি করলো, পুরোটা রোড একভাবে কাটটা দেওয়ার লেগে রাতের অন্ধকারে, এটা আমরা কেউই জানি না। এটা সুস্থ জনগণের যাতে সুবিধা হয়।
কয়টার থেকে এই অবরোধ চলে?
এটা আরম্ভ হচ্ছে 8টার থেকে।